পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগরে পশ্চিমবঙ্গ দলিল লেখক সমিতির উদ্যোগে রামনগর শাখার আয়োজনে রেভিনিউ অফিসারের বিরুদ্ধে দলিল লেখকগণ এবং তাহাদের সহকারীবৃন্দ রেজিস্ট্রি কার্যে আগত পাবলিকদের সহিত অফিস কর্তৃক দুর্ব্যবহারের প্রতিবাদে মঙ্গলবার সকাল 11টা থেকে অনির্দিষ্টকালের জন্য দলিল লেখকগণের অবস্থান বিক্ষোভ এবং কলম বিরতির ডাক দিল রামনগর শাখা দলিল লেখক সমিতি।
আমরা আগের দিনগুলোতে যেভাবে অফিসে কাজকর্ম করে আসছিলাম, এখন কাজকর্ম করতে গিয়ে আমরা যে যে অসুবিধার সম্মুখীন হচ্ছি, আমরা কোয়ারিটা সঠিক সময় পাচ্ছি না, যার ফলে পার্টির প্রয়োজন অনুযায়ী আমরা সেই ডেটগুলোতে দলিল রেজিস্ট্রেশন করতে পারছি না।
আর কিছু?
আর সরকারি নিয়মে অন্যান্য অফিসগুলোতে দলিল দিনের দিন ডেলিভারি দেওয়ার প্রভিশন আছে। আমরা বিভিন্ন অফিসে গিয়ে সেই ডেলিভারি সিস্টেমটা পেয়েছি। দলিল আজকে রেজিস্ট্রেশন করলে একটা ইউজার চার্জ দিতে হয়, সেই ইউজার চার্জটা নেওয়া হয় কেবলমাত্র ওই দলিল ডেলিভারি সঠিক সময় দেওয়ার জন্যে, কিন্তু সেটা আমরা ওই সময় পাচ্ছি না। এবং সেটা যদি দিনের দিন নিতে হয় তার জন্য একটা বাড়তি আমাদেরকে 200 টাকা দিতে হয় প্রতি দলিল পিছু।
200 টাকা দিতে হয়।
বিএসকে নিয়ে আমাদের বল পূর্বক যেটা সারা পশ্চিমবাংলার কোনো অফিসে ম্যান্ডেটারি নেই, সেটাকে আমাদেরকে জোর করে করানো হচ্ছে।
কলম বন্ধ আমরা অ্যাকচুয়ালি করেছি, মুখ্যমন্ত্রী নাকি একটা অর্ডার দিয়েছেন যে রেভিনিউটা রেজিস্ট্রি ডিপার্টমেন্ট থেকে আদায় হয় তার 30% রেভিনিউ বিএসকের মাধ্যমে জমা দিতে হবে। তো এই জমা দেওয়ার ব্যাপারে সারা রাজ্য থেকে 30% আসবে। আমাদের রামনগর অফিসে এটা ফার্স্ট শুরু হয়েছে, যেটা রাজ্যে কোথাও হয়নি। যদি হয়েছে অফিসারের কথা মতো আমরা সহযোগিতা করতে গিয়ে প্রতিদিন অন্তত একটা থেকে দুটো কোয়ারিতে বিএসকে থেকে পেমেন্ট দিব, এরকম একটা আমরা আমাদের আশা করেছিলাম বা ইচ্ছা করেছিলাম। গতকাল আমরা একটা পেমেন্টও দিয়ে দিয়েছি। তারপরে উনি বলপূর্বক প্রত্যেকটা রিকুইজিশনে বলপূর্বক লিখে দিচ্ছেন বিএসকে, তার মানে তিনি বাধ্য করছেন। আবার আমরা তার বাধ্যতা না মেনে সাধারণ যেভাবে পেমেন্ট দিই সেই পেমেন্ট অনুযায়ী দলিলটা দিতে গিয়ে উনি ফেরত দিলেন। তার কারণ জানতে গিয়ে আমরা যখন গেলাম 5-6 জন মিলে, তিনি আমাদের সাথে তো কথাই বললেন না, এমনকি মানে ওখান থেকে তাড়িয়েই দিলেন একরকম, এবং এজলাস ছেড়ে তিনি উঠে গেলেন। আজ থেকে কাজ, এখন থেকে কাজ বন্ধ। তো একজন WBCS officer, তার এই আচরণ আমাদের আদৌ ভালো লাগেনি। যেখানে রেজিস্ট্রেশন পাবলিক ছিল তাদের সামনে দলিল লেখকদের এভাবে হেনস্থা করাটা উনি ওনার হয়তো ইয়েতে করেছেন শিক্ষাগত যোগ্যতায়, আমরা খুব কম শিক্ষিত লোক তো, তাই আমরা এটা মেনে নিতে পারি।
মাইকিং।
তার প্রতিবাদ করতে গিয়ে আমরা অফিসে না জানিয়েও আজকে কলম বন্ধ রেখেছি।
আগামী দিনে কি করতে চলেছেন?
আমরা দেখব এই দুদিন আমরা এখন বসছি, অফিসার 5 দিন ছুটি নিয়েছেন, ছুটির পরে আবার আমরা আসবো। তখন যদি এর কোনো বিহিত না হয়, বিহিত শুধু যে এই বিএসকের বিহিত তো আমরা খুঁজছি না, আমরা খুঁজছি ইনি অফিসে আসার পর থেকে আমাদের কোনো সহকারী, কোনো দলিল লেখক কেউই সম্মানের সাথে অফিসে প্রবেশ করতে পারে না। পাবলিক বাইরে কথা বললে তার রেজিস্ট্রিটা বন্ধ করে দেন। তো এ তো যেন ব্রিটিশ আমলের শাসন ব্যবস্থা চলছে এখনও। ব্রিটিশের বিরুদ্ধে যারা আন্দোলন করতো তাকে কারোকে জেলে যেতে হতো, কারোকে ফাঁসি দিতে হতো, কাউকে বা গুলি করে রাস্তায় মার্ডার করে দিত। এ সেই শাসন ব্যবস্থা এখনও চলছে। আমরা চাইছি এই অফিসারের এখান থেকে ইমিডিয়েট পদত্যাগ, এখান থেকে ট্রান্সফার।
সূত্রের খবর, দলিল লেখক এবং তাদের সহকারী বৃন্দের এবং কাজে আগত পাবলিকদের সহিত রেভিনিউ অফিসারের অসহযোগিতা এবং দুর্ব্যবহারের জন্য বিক্ষোভ দেখান অফিসের নিকট।
পশ্চিমবঙ্গ দলিল সমিতি জিন্দাবাদ, পশ্চিমবঙ্গ রামনগর শাখা জিন্দাবাদ, রামনগর শাখা দলিল লেখক সমিতি জিন্দাবাদ, পশ্চিমবঙ্গ দলিল লেখক সমিতি রামনগর শাখা জনস্বার্থে লড়ছে, লড়বে, জনস্বার্থে লড়ছে, লড়বে। প্রতিদিনের দলিল প্রতিদিন ফেরত দিতে হবে, প্রতিদিনের রিকুইজিশন প্রতিদিন দিতে হবে, প্রতিদিন সময় মতো সময় মতো কাজ করতে হবে, প্রতিদিন দলিল লেখনের দলিল ফেরত দিতে হবে, রিকুইজিশন দিনের দিন দিতে হবে, দলিল ডেলিভারি করতে হবে, পেন্ডিং দলিল।
বলছি দাদা, লিখতে এসেছিলেন আর লিখলেন,
হ্যাঁ, লিখতে এসেছিলাম, নাহলে কী করে লিখবো?
আর কি দেখলেন?
এখানে তো দেখছি সমস্ত লেখক মণ্ডলী একেবারে কর্মবিরতি পালন করছে। আমি রেজিস্ট্রি করতে এসে ঘুরে যাবো আর কি,
আবার কবে আসবেন?
তা সেটাও তার সম্ভাবনা খুঁজে পাচ্ছি না, সেরকম কোনো দিকও নেই।
সমস্যায় পড়লেন, তাই তো?
প্রচণ্ড সমস্যায় পড়েছি।
আবার কবে আসবেন না আসবেন তার কোনো ঠিক নেই।
আবার আগামীকাল এলে আসবো, যদি বলেন রেজিস্ট্রার সাহেব বা এডিএ স্যার যদি বলেন, তাহলে আমরা তাহলে রেজিস্ট্রি করব। দিনের পর দিন তো ঘুরতে পারবো না,
তাহলে সাধারণ মানুষের যারা লিখতে এসেছিলো তাদের খুব অসুবিধা হচ্ছে।
হয়রানি করা হচ্ছে। তারা ফিরে কোথায় বাধিয়া অঞ্চল, এখান থেকে প্রায় 15 কিলোমিটার 14 কিলোমিটার এখান থেকে অঞ্চল ঘুরছে, সবাই ঘুরছে।
আর নামটা আপনার?
কারণ হচ্ছে আমরা বিগত কয়েক বছর ধরে অফিসের সঙ্গে যে পরামর্শ করে আমরা যে কাজগুলো করে আসতাম, বর্তমান এই অফিসার আসার পর থেকে উনার পরামর্শে আমরা সেই কাজ করতাম, কিন্তু বর্তমান উনি আমাদের সঙ্গে যে ব্যবহারগুলো করছেন সেটা উনার কথা মতো আমাদের কাজের মধ্যে কোনো তফাৎ রয়েছে, যার জন্য আমরা আজকে এই কলম বিরতি করতে বাধ্য হচ্ছি। সঙ্গে আরও রয়েছে বিএসকের কথা মাফিক উনি আমাদের সঙ্গে একটা কথা বলেছিলেন যে আপনারা অন্ততপক্ষে ন্যূনতম দলিলটা একটা অন্তত পক্ষে একটা বিএসকের মাধ্যমে আপনারা দলিলটা করবেন। ওনার কথা মতো আমরাও কিন্তু সেই একটা দলিলটা যে কোনো প্রকারে উনার হুইপ হোক বা আমাদের উনার সঙ্গে সহযোগিতা করে হোক একটা দলিল যে কোনো কারণে হয়ে গেছে। এর পরিবর্তেও তিনি আরও কোয়ারিতে 8-10টা কোয়ারিতে বিএসকের মাধ্যমে দলিল করতে হবে বলে তিনি প্রেশার দিচ্ছেন, আমাদের বাধ্য করাচ্ছেন। এট এ টাইম দেখা গেল যে কোনো কারণে দুটো দলিল আমাদের সহকর্মী লেখক দাখিল করেছিলেন, দলিল দুটা তিনি ফেরত দিয়েছেন। তৎকালীন আমরা সমস্ত লেখক একজোট হয়ে অফিসারের কাছে এটা জানতে গেছিলাম। অফিসার তখন বললেন যে আপনারা এতজন এখানে এসছেন কেন? আপনাদের কোনো কথা আমি শুনবো না, যে যা বলছেন কোনো কথা শুনবো না, যার দলিল আমি ফেরত দিয়েছি তার দলিলে তার সঙ্গে আমি কথা বলে নেব। তখন আমরা খুব অপমানিত হয়েছি, যেটা কোনো আধিকারিকের পক্ষ থেকে আমরা লেখক আর আধিকারিকের সহযোগিতা সরকার কিন্তু রেভিনিউ কালেকশন করেন। যেই অফিসার আমাদের সঙ্গে বলছেন যে অফিসের কোনো সুবিধা অসুবিধা তিনি উনার মোবাইলের হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদেরকে পাঠান, সেই অফিসারের কাছ থেকে, সেই আধিকারিকের কাছ থেকে আমরা আশা করি না যে আপনাদের কোনো কথা আমি শুনতে নারাজ, আপনারা এখান থেকে এখন আসুন। খুব দুঃখের সহিত বলছি যে যার জন্য আজকে আমরা কলম বিরতির মূল কারণ হচ্ছে এইটা।
জানা যায়, রেভিনিউ অফিসার তন্ময় সরকার দুটোর আগে একটার সময় কাজকর্ম বন্ধ করতে বলেন, আর তাদের সাথে কোনো প্রকার যোগাযোগ ছাড়া যা খুশি তাই নিজের ইচ্ছায় কোনো সহযোগিতা মনোভাব দেখান না, জোরপূর্বক কাজ করতে বাধ্য করান, প্রত্যেক দিন একটা করে বিএস দেওয়ার জন্য বাধ্য করান। বিভিন্ন অভিযোগের সূত্রে রামনগর শাখার লেখক সমিতি এই দিন কলম বন্ধের ডাক দিয়েছে।
আমরা হঠাৎ করে কর্মবিরতি করলাম এই কারণে, একটা মানুষ সংসারের দিকে যদি যাওয়া যায়, একটা মানুষ সংসারের তার সংসারের অন্যান্য পরিবারের কত যন্ত্রণা প্রত্যেক দিন সহ্য করতে পারে, ধৈর্যের একটা সীমা থাকে। আমরা সেই ধৈর্যটা পেরিয়ে গেছি, যার জন্য ধৈর্যের বাঁধ ভেঙে যাওয়ার জন্য আজকে আমরা এই কর্মবিরতি অবস্থান ধর্মঘট ডেকেছি। আর অফিসারের যে দুর্ব্যবহার, আগে তো অন্যান্য এর বক্তারা বলে গেলেন, নতুন করে বলার নেই। আর যে অধিক দাগ নাম্বার থাকলে কোয়ারি পেতে মাসাধিক সময় লাগে, তারপরে এদিক ওদিক করে তো পয়সা কড়ি দিতেও হয়। আর বেশি বিক্রেতা থাকলে, দাতা থাকলে দুটার পরে দলিল দিতে হবে, এক্সট্রা 2000 টাকা দিতে হবে, নাহলে হবে না। আর শুক্রবার দিন একটার সময় অফিসার চেয়ার ছেড়ে চলে যাবেন। সাধারণ পাবলিকরা একসঙ্গে জুটলে বিভিন্ন রকমের কথাবার্তা হয়, কথাবার্তা শুনলেই অফিসার রেগে মেগে দলিল রেজিস্ট্রি বন্ধ করে দিয়ে চলে গেলেন।
তো জমা নেওয়া হতো, তারই কথা মতন আবার 1টা পর্যন্ত চালু করে দিচ্ছেন, যেন সে বিন তুঘলকের রাজত্ব একেবারে।
তাহলে বলছেন টাকা দিলে কাজ হয়ে যায়, টাকা না দিলে কাজ হয় না, তাই তো?
সে এক প্রকার তাই।
সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রেভিনিউ অফিসার তন্ময় সরকার জানিয়েছেন,
সত্যি কথা বলতে গেলে কলম বন্ধের ব্যাপারটা আমি আজকে অফিসে এসে জানতে পারি। এবার সাধারণত যেটা হয়, যখন কোনো বৃহত্তর আন্দোলনে কেউ যায়, তাহলে তার আগে তাদের বেশ কিছু অফিসিয়াল প্রসিজার মেনটেন করে চলতে হয়। মানে কি অভিযোগ সেটা কিন্তু আমাদের কাছে কোনো রকম কোনো স্মারকলিপি জমা পড়েনি, আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষও জানেন না। আমি এখানে আসার পরে তাদেরকেও ব্যাপারটা সম্পর্কে অবহিত করিয়েছি। এবার প্রশ্ন হচ্ছে যে দুর্ব্যবহারের প্রশ্ন যেটা, সম্প্রতি সরকার বিএসকের ব্যাপারে, বিএসকের মাধ্যমে একটা রেভিনিউ যাতে গভর্নমেন্টের আসে তার জন্য একটু চিন্তাভাবনা করছে। এবার যদি বলেন যে সেই প্রকল্পটাকে আমি এখানে রূপায়ণ করবার জন্য, কারণ কোনো কিছু তো সহজে আসে না, আমি একটু ওদেরকে বলেছি যে আপনাদের অন্তত পক্ষে একটা করে দলিল আপনাদেরকে যদি বিএসকে দিয়ে পেমেন্ট করেন তাহলে ভালো হয়। এবং যখন সেটা সেরকমভাবে হয়নি তখন স্বাভাবিকভাবেই আমাকে বলতে হচ্ছে একটা করে দলিল করুন। এই কথাটা বলবার জন্য যেটুকুনি মানে কাজের প্রেক্ষিতে যতটুকু যা ব্যবহার হয়েছে ততটুকুই, এবং সেটা সম্পূর্ণ দলিল লেখকদের সঙ্গে হয়েছে। তারা যে দাবি করছে যে পাবলিকের সঙ্গে দুর্ব্যবহার, সেটা সম্ভবত ঠিক নয়। এই কারণেই সম্ভবত ঠিক নয়, কারণ আমি নিজে যেহেতু একজন পাবলিক সার্ভেন্ট, আমার কিন্তু সবচেয়ে আগে দায়িত্ব পাবলিকদের ক্ষেত্রে। ফলে পাবলিকের সঙ্গে কিন্তু আমি যতটা সম্ভব ভালো ব্যবহার করার আমি কিন্তু সবসময় করার চেষ্টা করি। হ্যাঁ, কোনো সরকারি প্রকল্প বাস্তবায়নের জন্য যদি কোনো কিছু বলার ক্ষেত্রে একটু কড়া শব্দ প্রয়োগ করাকে দুর্ব্যবহার বলা হয়, তাহলে সেই ব্যাপারটাতে অবশ্যই আমি দোষী।
ব্যুরো রিপোর্ট, খবর বিসিবিএস।